নিউজ, সবার জন্য বিগ গুড নিউজ, সেটা হচ্ছে বরবাদ মুভি তথ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন পেয়েছে, এখন সেন্সরে যাওয়ার পালা। অন্যদিকে shakibkhan এর অন্তরাত্মা মুভি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়ে গেছে ইতিমধ্যে। shakibkhan লাভারদের জন্য এই ঈদটা হতে যাচ্ছে ডাবল বোনাস। একদিকে আসতেছে অন্তরাত্মা, অন্যদিকে আসতেছে হচ্ছে কি বরবাদ মুভি। যারা হচ্ছে বরবাদকে আটকানোর চেষ্টা করছিল তাদের জন্য এক বোতল বললে তো ছোট হয়ে যাবে, তাদের জন্য এক বালতি সমবেদনা। যারা হচ্ছে বরবাদ আটকানোর চেষ্টা করছিল, খুব শীঘ্রই আপনারা হচ্ছে কি বরবাদ নিয়ে সুখবরটা পেয়ে যাবেন। বরবাদ সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়ে গেছে। সেটা স্পেশালি হচ্ছে দুপুরের সময় আমার হচ্ছে সালমান ভাই, তারপর হচ্ছে সবুজ ভাই, তারপর হচ্ছে রোমান ভাই, তাদের পেজ থেকে হচ্ছে যে পোস্টগুলো হচ্ছে করছিল সেগুলো আমার চোখে পড়ে। একটু আগে হচ্ছে বরবাদের প্রযোজক শাহেন আক্তারের একটা পোস্ট দেখছিলাম, পোস্টটা দেখে অবশ্যই খারাপ লাগছে। সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির এই দুঃসময়েও আমরা বড় বাজেটের মুভি তৈরি করার জন্য রাজি আছি, প্রস্তুতি নিছি এবং বড় বাজেটের মুভি তৈরিও করছি। তৈরি করার পরে ইন্ডাস্ট্রির যত নিয়ম ছিল সেগুলো আমরা পালন করছি। সেই নিয়মগুলো পালন করার পরেও কেন আমাদেরকে এত বাধা দেওয়া হচ্ছে? সত্যি বলতে এটা হচ্ছে কি খুবই খারাপ। স্পেশালি আমার থেকে খারাপ লাগতেছে because ওনারা হচ্ছে ইন্ডাস্ট্রির এই দুঃসময়ে হচ্ছে মুভি তৈরি করার জন্য কি নিছে, মুভি তৈরি করার জন্য রাজি ছিল, মুভি তৈরি করার মতো একটা কি সাহস দেখাইছে। সাহসটা দেখানোর পরে হইছে এটা কি, তাদেরকে হচ্ছে কি একদিকে আটকে দেওয়া হচ্ছে, অন্যদিকে আটকে দেওয়া হচ্ছে, অন্যদিকে আটকে দেওয়া হচ্ছে। এইসবগুলোর একমাত্র মূল কারণ হচ্ছে shakibkhanকে কি করা, shakibkhanকে বাধা দেওয়া। কেননা এই যে বাংলা ইন্ডাস্ট্রিটা, আমাদের ইন্ডাস্ট্রিতে চাইনা হচ্ছে কি shakibkhan হচ্ছে কি ভালো কিছু করুক, shakibkhan সামনের দিকে এগিয়ে যাক। কিছুদিন আগে গত পরশু হচ্ছে জাহেদ আকবর ভাই একটা কথা বলছে, একজন shakibkhanকে প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের দেশের ইন্ডাস্ট্রির অনেক অনেক নায়ক হচ্ছে কি হারিয়ে গেছে। ঠিক তেমনি হচ্ছে আপনারা যারা হচ্ছে আজকে বরবাদে বাধা দিচ্ছেন, আগামীতে আরো মুভি আসবে এগুলোতে বাধা দিবেন, এগুলো হচ্ছে আপনাদেরই কি ক্ষতি। আর ইন্ডাস্ট্রিতে যারা আছে না, যারা বলে আমাদের মুভি হচ্ছে সবচেয়ে হিট মুভি, আমাদের মুভি সবচেয়ে ব্লকবাস্টার মুভি, তারা কই আজকে? আমি স্পেশালি যতটুকু জানি ওনারা শুধু চাই হচ্ছে ওনাদের লাভটা চাই, ওনারা চাই শুধু ওনাদের মুভি হচ্ছে কি ভালো কিছু করুক, ওনাদের মুভি ইন্ডাস্ট্রি হিট করুক। না হলে হচ্ছে আজকে বরবাদের মতো একটা হচ্ছে কি দেশের সেরা মুভি, ইতিমধ্যে হচ্ছে বরবাদ আমাদের বাংলাদেশের ইতিহাসের সেরা একটা টিজার রিলিজ করছে, সেটা হচ্ছে সবাই বলে দিচ্ছে ইতিমধ্যে। সেই জন্য হচ্ছে সবার চুলকানি হচ্ছে, because আবার হলে গিয়ে যদি তাদের রেকর্ডগুলো যদি ভেঙে দেয়, সো সকল সো সকল চুলকানির অবসান ঘটবে হচ্ছে সেন্সর বোর্ড থেকে। খুব শীঘ্রই হচ্ছে কি সেন্সর পাবে বরবাদ মুভি, তখন হচ্ছে সকল চুলকানির অবসান ঘটবে। আপনারা হচ্ছে কোনো টেনশন করবেন না, বরবাদ মুভি হচ্ছে খুব শীঘ্রই হচ্ছে কি সেন্সর বোর্ড থেকে সেন্সর পেয়ে যাবে।